এক রওয়ায়াতের ভিতরে আছে, যখন মৃত্যুর সময় চলে আসে, যেই সময় কোন একজন ব্যক্তির মৃত্যুর সময় চলে আসে, সেই মৃত্যুওয়ালা ব্যক্তির, যেই ব্যক্তির মৃত্যু হবে, যেই ব্যক্তির মৃত্যুর সময় চলে আসে, সেই ব্যক্তির পানির পিপাসা লাগে। সেই ব্যক্তির সম্মুখে এক গ্লাস আমরা পানি ধরে দেই, সেই ব্যক্তির সম্মুখে এক গ্লাস পানি তুলে দেই, কিন্তু রেওয়ায়তের ভিতরে রয়েছে, সেই ব্যক্তির সম্মুখে যদি পুরো সমুদ্র সেই ব্যক্তির সম্মুখে নিয়ে আসা দেওয়া হয়, সেই ব্যক্তির সম্মুখে পুরা সমুদ্রকে যদি সেই ব্যক্তির মুখের সম্মুখে ধরা হয়, সেই ব্যক্তির তথাপিও পানির পিপাসা, পানির তৃপ্ত, যে পানির পিপাসাতে লাগেছে সেই পানিতে তৃপ্ত মিটবে না, পানির পিপাসাকে মিটবে না। আরে কি রওয়ায়াতের ভিতরে রয়েছে, মৃত্যুর সময় কত ভয়ঙ্কর কষ্ট হয়, কত ভয়াবহ কষ্ট হয়। এক রওয়ায়াতের ভিতরে রয়েছে, যদি কোনো ব্যক্তি জীবন্ত অবস্থায় যদি 300টা টুকরো করা হয়, এক টুকরো নয়, দুই টুকরো নয়, 300 টুকরো যদি করা হয়, তথাপিও যত কষ্ট না পাবে, আর সেই মৃত্যু ব্যক্তি তার থেকেও বেশি কষ্ট পায়। তাহলে দেখুন মৃত্যুর সময় কত কষ্ট হবে। তাই আমাদের উচিত আল্লাহ রব্বুল আলামিন যেগুলো হুকুম করেছেন, যেগুলো আদেশ করেছেন, সেই আদেশ মোতাবেক চলবো ইনশাআল্লাহ।